সবাই মিলে আজকে আমাদের স্বাধীনতা দিবস উদযাপন করছি এবং এই স্বাধীনতা দিবসে আপনাদের এখানে আমাদের সকলের অত্যন্ত প্রিয় জন গোবিন্দ বিহারী বন্দ্যোপাধ্যায় অধ্যাপক, তার নেতৃত্বে আজকের এই বিদ্যালয় যাতে সম্পূর্ণ নিজেকে নিয়োজিত করে আমাদের কৃষ্ণনগরবাসী কেন, সারা নদিয়া জেলাবাসীর কাছে নতুন একটা জায়গা, নতুন একটা বিষয়, নতুন একটা বিদ্যালয়, নতুন একটা আদর্শ আমাদের সকলকে উপভোগ করিয়ে দিলেন। কারণ আজকের দিনটিতে যাকে সামনে রেখে, ঋষি অরবিন্দ বাবুকে সামনে রেখে এই বিদ্যালয় তিনি শুরু করেছিলেন। আমরাও সবাই অবাক হয়ে ভাবছিলাম যে কতদিন চলবে আমাদের গোবিন্দবাবুর এই বিদ্যালয়, কিন্তু আমরা বড় হচ্ছি এবং বিদ্যালয়ও সেইভাবেই বড় হচ্ছে। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে কাছে ভালো আনন্দজনক জিনিস।
হ্যাঁ, ওনাকেই তো একটু ক্লোজ
সুতরাং আমি আপনাদের কাছে জানিয়ে রাখি, দেশের স্বাধীনতার পর থেকে আমাদের উন্নয়ন, আমাদের সকলের এগিয়ে যাওয়া এবং আমাদের সকলের প্রত্যেকের ভবিষ্যৎ তৈরি করা, সব কিছুই কিন্তু আমাদের এই উদ্দেশ্যগুলো আমাদের সকলের কাছে প্রতিষ্ঠিত করার দিনই হচ্ছে আজকের দিনটি। আমরা শপথ নেব, আমরা বড় হব, আমরা ভালো হব, আমরা এগিয়ে যাব, আমরা দেশকে গড়ে তুলব। আমরা সকলে আমাদের প্রত্যেকের মানুষের আজকে আমাদের প্রত্যেকের ধৈর্য, শৌর্য সব কিছুই আমরা সকলে উজাড় করে পৌঁছে দেবো। আমরা জানি দেশের স্বাধীনতা, আমরা জানি দেশের স্বাধীনতার জন্যে বহু মানুষ অন্ততপক্ষে এই বাংলার নিজের জীবন দিয়ে স্বাধীনতার জন্যে, আমাদের জন্যে তাদের প্রাণ বিসর্জন দিয়েছেন। যদিও আমি সেই এক পরিবারের সন্তান, আমার পরিবারের জ্যাঠামশাই, আপনারা সবাই জানেন, আমাদের জ্যাঠামশাই বসন্ত বিশ্বাস তার নিজের জীবন দিয়ে আগে দেশের জন্যে লর্ড হার্ডিঞ্জকে বোমা মেরে ফাঁসির মঞ্চে জীবনের জয়গান গেয়ে গেছেন। আমি সেই পরিবারের সন্তান হয়েও বলতে পারি, এরকম ধরনের কয়েকশো মানুষ, কয়েক হাজার মানুষ আজকে দেশের জন্য জীবন দিয়েছেন এবং তাদের ফাঁসি হয়েছে। প্রায় 70 জন মানুষকে ব্রিটিশরা হত্যা করেছে ফাঁসির মঞ্চে। সুতরাং সেইখানে দাঁড়িয়ে আমরা সবাই চাই, যারা দেশের জন্য জীবন দিয়েছে, যারা দেশের জন্য প্রাণ